আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি মোটামুটি। তো আজকের আজকে হলো রিভার্স ইঞ্জিনিয়ারিং এর পার্ট সিক্স। আজকের টপিক হলো আপনারা কিভাবে যে কোনো অ্যাপ কিভাবে অটো হাইড সিস্টেমটা অ্যাড করবেন যে কোনো অ্যাপসে, বলতে ইনস্টল করার পর অটোমেটিক হাইড হয়ে যাবে। বলতে যারা যারা রাড ফাইল ইউজ করছেন, রাড এপিকে ইউজ করছেন, তারা জানেন যে এটা কি বা কীভাবে কাজ করে। তো বিভিন্ন এইরকম অ্যাপস আছে যেগুলো অটো হাইড সিস্টেম অ্যাড করলে অনেক ভালো হয়। তো সেই হিসেবে আপনারা আপনাদের বুদ্ধিমতো কাজ করবেন যে কোনগুলো অ্যাপসে অটো হাইড সিস্টেম অ্যাড করবেন। বিভিন্ন হ্যাকিং অ্যাপস আছে যেগুলোতে অটো হাইড সিস্টেম অ্যাড করলে আপনাদেরই লাভ হবে। তো আর বাড়াচ্ছি না, আপনাদের ভালোটা আপনারা নিজেরাই বুঝে নেবেন। তো আমি শুধু দেখাই দিই যে আপনারা কীভাবে অটো হাইড সিস্টেম অ্যাড করবেন যে কোনো অ্যাপসে। ভিডিও অফ হয় নাই, তো আপনারা চলে যাবেন এই যে এপিকে এডিটরে। এপিকে এডিটরে আসার পর সিম্পলি এই যে ইনস্টলেড অ্যাপ, এইখানটা ক্লিক দিয়ে আপনারা যে অ্যাপটা হাইড করতে চাচ্ছেন, হাইড সিস্টেম, তো ওই অ্যাপটা বেছে নেবেন। তো ধরেন আমি এই যে বিটিএস কাস্টমার এসএমএস, এটা আমি অটো হাইড সিস্টেম অ্যাড করতে চাচ্ছি। তো এটা কীভাবে করব? তো এই যে অ্যাপসের উপর ক্লিক দিবেন, তারপর এই যে ফুল এডিট, তারপর এই যে ডিকোড অল ফাইলস দেওয়ার পর এই যে ফাইলসে যাবেন। ফাইলসে যাওয়ার পর সিম্পলি এই যে স্মেল এটা অন করে নেবেন। তো স্মেলটা অন হোক, তাতে আমি আপনাদের দেখাই দিই যে অ্যাপটা ইনস্টলেড আছে কি না। তো এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপটা ইনস্টলেড আছে, এই অ্যাপটা কিন্তু হাইড হয়নি। তো এটা হাইড করে দেখাবো আপনাদের, এবং এই হাইড অ্যাপসগুলো আপনারা কীভাবে ফোন থেকে আনইনস্টল করবেন সেই প্রসেসটাও দেখাই দেবো। তো স্মেল হয়ে গেছে, এখন আপনারা নিচে আসবেন। তো নিচে আসার পর প্রত্যেকটা অ্যাপই আপনারা দেখতে পাবেন যে এই যে অ্যান্ড্রয়েড ম্যানিফেস্ট নামের এই এক্সএমএল ফাইলটা আছে। তো ওই এক্সএমএল ফাইলের উপর ক্লিক দিবেন, দেওয়ার পর এই যে এই যে Android dot intent dot category dot launcher, এই যে এই লেখাটা আপনারা খুঁজে বার করবেন। খুঁজে বার করার পর সিম্পলি এই যে লাঞ্চারটা আপনারা কেটে দিবেন। লাঞ্চারটা কেটে দিয়ে এইখানটা লিখবেন ইনফো। এই যে লাঞ্চারটা কেটে দিয়ে ইনফো, বাকি যা আছে সব একই থাকবে। তারপর আপনারা সিম্পলি ব্যাকে ক্লিক দিবেন। ব্যাকে ক্লিক দেওয়ার পর এই যে সেভ, সেভে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা সিম্পলি এই যে রেঞ্জ রেঞ্জের মতো যে আইকনটা আছে এখানটা ক্লিক দিবেন। দেওয়ার পর কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন, অ্যাপটা কমপ্লিট হয়ে যাক। তো গাইস হয়ে গেছে। এখন যদি আপনারা ডিলিটে ক্লিক করেন, ডিলিটে ক্লিক করে আপনারা অ্যাপটা আনইনস্টল করে নিতে পারবেন। ইনস্টলে ক্লিক দিলে কিন্তু আপডেট চাইবে, তো আমি আগে আনইনস্টল করে নিই অ্যাপটা। তো আনইনস্টল করে নিলাম। এবার এই যে ইনস্টল করে নেব। এই যে অ্যাপের নামটা দেখুন ভালো করে, বিটিএস কাস্টম এসএমএস। তো এই যে এখন যদি ওপেন দিই, তো ওপেন দেওয়ার পর ধরেন আমি এটা কেটে দিলাম কোনো কারণে, কেটে দেওয়ার পর এই যে এখানটা দেখতে পাচ্ছেন বিতে বি, এখানটায় সব বি লেখার যত অবস্থা, তো কোনো জায়গায় দেখতে পাচ্ছেন না বিটিএস কাস্টম এসএমএস বলতে হাইড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নাই, কিন্তু অ্যাপটা হাইড হয়ে গেছে। তো এখন এই ধরনের হাইড অ্যাপগুলো কীভাবে আপনারা আনইনস্টল করবেন সেটা দেখাই দিই। তো সিম্পল সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর আপনারা কই গেল, এই যে অ্যাপ ম্যানেজমেন্ট অথবা আপনাদের শুধু অ্যাপ লেখা থাকতে পারে, তো এইখানটা যাবেন। যাওয়ার পর এই যে অ্যাপ লিস্ট, অ্যাপ লিস্টে যাওয়ার পর এইখানটা উপরে সার্চ করবেন যে অ্যাপটা আপনার অটো হাইড হয়ে গেছে, ওই অ্যাপটা এখানটা সার্চ করলে পেয়ে যাবেন। এই যে আমার এই যে বিটিএস কাস্টম এসএমএস অ্যাপটা, যাওয়ার পর আপনার সিম্পলি এই যে আনইনস্টল বাটনে ক্লিক দিয়ে আনইনস্টল করে নিতে পারেন অ্যাপটা, সিম্পল ব্যাপার। তো এই ছিল আজকের ভিডিওটা।